হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আমেরিকার ছাব্বিশতম প্রাক্তন প্রেসিডেন্ট থিওডর রুজভেল্টের একটা উক্তি শেয়ার করবো। আমার খুব পছন্দের উক্তিটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ না কারো কাজে আসবে। সেটা হচ্ছে যে আপনি যেখানেই থাকুন না কেন, আপনার যা আছে সেটা দিয়ে আপনি কিছু একটা করা শুরু করুন। যেটা আপনি পারবেন সেটা আপনি শুরু করুন। এর কথা অর্থ হচ্ছে যে আপনি এক্সকিউজ না দিয়ে, অজুহাত না দিয়ে, অজুহাত দিলে তো হাজারো অজুহাত খুঁজে পাবে, কিন্তু তার মধ্যেও কোনো একটা পয়েন্ট তোমাকে খুঁজতে হবে যেটা দিয়ে তুমি কিছু একটা পজিটিভ পয়েন্ট খুঁজবে যে তুমি করবে। তো অজুহাত না দিয়ে যেটা তোমার কাছে রিসোর্স আছে বর্তমানে, যেটা তুমি পারবে সেই রিসোর্সটা দিয়েই কিছু না কিছু একটা করা শুরু করো, বসে থেকো না। ছোটো থেকে শুরু করবে, তাহলে কী হবে, ভুল হলে শুধরাবে, আবার ভুল হবে শুধরাবে, এইভাবে শুধরাতে শুধরাতে একটা টাইমে পারফেকশান আসবে এবং কাজে সফলতা পাবে। এবং তুমি যদি এক্সকিউজ দাও, অজুহাত দিলে তো হাজারো অজুহাত পাবে, তাহলে কিন্তু আলটিমেট তুমি রেজাল্ট পাবে না। এইভাবেই তোমার কিন্তু সময় কেটে যাবে, আলটিমেট রেজাল্ট তোমার কিছুই আসবে না। তো বসে না থেকে যার যেটা রিসোর্স আছে সেটা দিয়ে তুমি যেটা পারবে সেটা দিয়ে কিছু না কিছু একটা শুরু করো, দেখবে আস্তে আস্তে ভুল হতে হতে শুধরাবে এবং আলটিমেট তুমি কাজে সাকসেস পাবে। আমার কথা যদি বলি, আমার যদি ছোটোবেলায় একটা উদাহরণ দিই, যেমন আমরা যখন পড়াশোনা করি বাড়িতে আমাদের কারেন্ট ছিল না, আমরা হারিকেন এবং বাংলা ভাষায় মানে গ্রামের ভাষায় যেটা বলে লম্ফ, সেটা দিয়ে পড়াশোনা করেছি। তো সেই সময় যদি মনে মনে চিন্তা ভাবনা থাকতো যে বাড়িতে কারেন্ট নেই, বাল্ব নেই, পড়াশোনা করবো না, তাহলে কিন্তু আজ যেটা হয়েছে সেটা হতো না। আমাদের এই মানসিকতা ছিল না, সেটা সেই সময় যা ছিল কষ্ট করে হলেও পড়াশোনাটা করেছিলাম, মনে একটা উইলিং পাওয়ার ছিল এবং সেই লম্ফ হারিকেনের আলোয় পড়াশোনা করে আজকে যেটা হয়েছে তার দৌলতেই হয়েছে। তো সেই সময় যদি এক্সকিউজ দিতাম যে আমার বাড়িতে কারেন্ট নেই বা এটা নেই ওটা নেই, তাহলে হয়তো মানে পড়ার মানে পড়তেও পারতাম না, আজকে এই জায়গাতে পৌঁছাতেও পারতাম না। তো এক্সকিউজ দিলে হাজার এক্সকিউজ খুঁজে পাবে, কিন্তু তার ভিতরেও তোমাকে কোনো না কোনো পয়েন্ট খুঁজতে হবে যেটা তোমার ফিউচারে কাজে আসবে এবং তোমাকে সেটা উৎসাহ যোগাবে, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অন্যান্য কাজের ক্ষেত্রে হোক। তো যার যেটা রিসোর্স আছে সেটা দিয়ে কাজ শুরু করো, আলটিমেট দেখবে ধীরে ধীরে তোমরা একটা টাইমে সাকসেস পাবে। আর অজুহাত দিলে কী হবে, এটা নেই সেটা নেই সেটা সাথে এটা নেই, এই করে করে টাইম কেটে যাবে এবং মনে হবে যেন এখনও সঠিক টাইম আসেনি, পরে শুরু করব। শুরু করে দেবে, ঠিক ভুল হবে। আর কোনো কাজ তো তোমার ভুল ছাড়া ডাইরেক্ট তুমি তুমি পারফেকশান পাবে না, ভুল করে করে এক্সপিরিয়েন্স হবে, কোন ভুলটা করলে প্রবলেম হয় সেই ভুলটা তুমি শুধরাবে। তাহলে কী হলো, তোমার শুধাতে শুধাতে একটা টাইমে তোমার পারফেকশান আসবে এবং যখনই দেখবে যে ম্যাক্সিমাম পারফেকশান আসছে, তখনই যে কোনো কাজে তুমি সাকসেসটা পাবে। এখন ডাইরেক্ট তুমি যে ভুল করবে না, ডাইরেক্ট তুমি সফলতা পাবে, ব্যাপারটা কিন্তু এরকম নেই। কাজের মাধ্যমে ভুল হবে, ভুল হতে হতে আলটিমেট তুমি যে কোনো কাজেই তুমি সফলতা পাবে। তো এক্সকিউজ না দিয়ে কাজ শুরু করো এবং মার্কিন প্রেসিডেন্ট এই থিওডর রুজভেল্টের এই উক্তিগুলো মাথায় রাখবে, দেখবে কাজে সফলতা পাবে। তো সবাই ভালো থাকবে। Thank you so much.